দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, দেখছেন তোতা ভাই,
বয়স কি জোয়ান হয়েছে?
চার দাঁত,
দুধ কটা একবারে জেনুইন দুধ?
ষাঁড় বাচ্চা।
একবারে দুধ এখন আসিল 18টা, এখন দুধ বাছুর একটু বড় হয়ে গেছে, দুধ গাই গাভিন হয়েছে, এখন দুধ 12টা।
হ্যাঁ, এখন রানিং 12টা হয়।
হ্যাঁ
দুইবারে দুইবারে 7 দাঁত না হয়েছে হয়েছে দেখা।
তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন ভাই? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। অবস্থা আজকে একটু আমদানি একটু বেশি আছে।
একটু বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে।
কেনাকাটা করা যাবে।
আচ্ছা,
আমার ওই যে দেখো দেখো টানো,
7 দাঁত বাচ্চা বড় হয়ে গেছে,
হ্যাঁ,
মানুষ দেখো একটা মানুষ
আবার ওটাতে বীজও দিছে।
বীজও দিছে।
হ্যাঁ,
কয় মাস হলো বীজ দেওয়া?
বীজ দেওয়া 2 মাসের নিচে কাঠ আছে, এখন চেক হবে না, ওটা চেক হবে না, ওটা গ্যারান্টি।
আচ্ছা, চেক হবে না।
তো উনি গৃহস্থ মানুষ কিন্তু সহজ সরল মানুষ।
হ্যাঁ
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
বলে ভাই কিরান এর মতন আমরা যে
এখন এক টানে কয়টা হবে? এক টানে কয়টা হবে সেটা কোন?
একটানে 8টা হবে।
এক টানে 8টা হবে। এখন
একটা না আটটা
হ্যাঁ একটানে 8টা হবে।
এখানে 8টা দিয়ে দিবে।
হ্যাঁ 8টাই ধুয়ে দেবো আমি।
হ্যাঁ, কথা একবার ক্লিয়ার।
আর বৈকাল বেলা 4টে।
বৈকাল বেলা 4টা। বীজ দেওয়া কতদিন হলো বললেন আপনি?
এই যে 28 দিন কাগজ আছে, 28 দিন আছে।
28 দিনের কাগজ। এরকম কাগজ তো অ্যাভেলেবেল তৈরি করা যায়, কিন্তু কথা হলো চেক হলে সেটা একটা গ্যারান্টি।
না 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 না, সি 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 সি, না চেক হবে না, 28 দিনের চেক হবে না, চেক হবে না, পরিষ্কার কথা।
আপনি আর কি চেক করবেন?
তাহলে দাম কি আপনার? কোন দেখি বেচা কেনার দাম?
আমার বাড়িতে তো একবার বীজ দিছি, একবার মিস করে নেই গরু।
না, বেচা কেনার দাম কোন?
দেখছিলাম, দামাদামি চলছে এখানে।
বাচ্চা ওইটা? হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা ওইটা 225। সার বাচ্চা, বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা, বাচ্চা বড় হবে।
কত বলছেন আপনি? কত
আমি বলছি 185, উনি 200-র উপর চাই তো।
কত চাইছে উনি? 200-র উপরে চায়। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স কি বাবা? গাড়ি উঠেছে। বাচ্চা কতদিনের কাকা এটা?
বাচ্চা কি বেটা না বেটি?
কত হলে?
একবার বারো দাম আমি তো করলাম এটা কথা
বেটি বাচ্চা, বেটি বাচ্চা
বাচ্চা 1.5 মাসের গাবও আছে। 1.5 মাসের গাব তো চেক হবে না বাবা, 1.5 মাসের গাব চেক হবে না।
1.5 মাস,
বাচ্চা কয় মাসের এটা? 3 মাস হয়েছে, 3 মাস পরে নেই, 3 মাসই হয়েছে। হ্যাঁ বেচা পান 150 দিবেন? দেন 150।
150।
হ্যাঁ দুধ উনি যেটা বলতেছে সেটা তো না, দুধ 8টা 9টা, 8টা পর্যন্ত হবে।
দুধ কয় কেজি হবে? দুধ 8টা 9টা। আচ্ছা, কত বলছেন দাম?
8টা হবে? হ্যাঁ 12টা 9টা হবে, 9টা 8টা 9টা 150।
কত বলেছেন? 150। গাভী বাছুর আমরা দেখছিলাম।
6 দাম থেকে
বাচ্চা, এ ভাই বাচ্চাটা নিয়ে আসেন এখানে ভাই।
হ্যাঁ হাট করে দেন আসবেন না। দুধ একটা না কটা হবে? একটা না সকাল 8টা,
একবারে সেটা 8টা।
একবারে 8 কেজি,
একবার 8 মানে দুইবারে 12।
12 কেজি দুধ পাবেন শিওর।
আর বাচ্চা কি এটা?
বেটি
বেটি বাচ্চা, এই যে বাচ্চা তলা,
বেটি।
100 বেটি,
তলা ভালো, তলা ভালো।
গায়েও ভালো বাছুরও ভালো।
এগুলো বাচ্চা গাভি করা যাবে।
গাভী করা যাবে না এগুলো।
এক গায়ের সাথে আরেক গায়ে ফ্রি ভাই।
মাস্টার দাঁতে কটা?
6 দাঁত।
6 দাঁত।
কৃষি টিভি না?
টেনিস বাংলা।
Tani's Bangla, দিনাজপুর কৃষিচিত্র।
কৃষি তোতা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোতা ভাই, এই যে তোতা ভাই।
দেখি তো আপনার ভিডিও।
আচ্ছা, এই যে তোতা ভাই।
ফোন দিয়েছিলাম আমি ফুলবাড়ি ফায়ার সার্ভিস।
তাই? ও আজকে দেননি তো?
না না, কালকে না পরশু দিন দিয়েছি।
আমরা দেখছিলাম এখানে গাই ভালো, বাচ্চা ভালো।
ভাই গায়েও ভালো, বাচ্চা ভালো ভাই।
বাছুরটা আছে সেই বাছুর।
দেখছিলাম এখানে দাম।
ভাই যেহেতু আপনাদের ফ্যান, একটা ছবি নেওয়া হোক।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি গাইবান্ধা জেলা।
গাইবান্ধা জেলা।
হ্যাঁ
আচ্ছা, তোতা ভাইকে সবসময় দেখেন যে?
হ্যাঁ, সব সময় দেখি আপনার ভিডিও
কথা হয়তো
আচ্ছা
দেখি।
ডিফেন্সের মানে ডিফেন্সের সার্ভিস করে।
আচ্ছা, ডিফেন্সের মানুষ, আর অলওয়েজ কথা হয়।
হ্যাঁ, অলওয়েজ কথা হয়।
আচ্ছা, অলওয়েজ কথা হয়। তো আজকে বাজারে সরাসরি চলে এসেছেন।
জি জি, দেখতে আসছি, দেখি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখছিলাম এখানে
একটু
গরু ভালো আছে ভাই।
গরু দেখতে লাগবে না ভাই, দুধও আছে।
একটা না 8টা হবে।
হ্যাঁ, সকাল 8টা বিকেল
13-14 দুধ আছে ভাই।
13-14 দুধ আছে। কত বলছেন?
65
কত চাইছে উনি?
75 চাই, 70 হলে দিয়ে দেবো।
75। 74 হলে দিবে।
বাচ্চা না
হ্যাঁ।
বয়স কি বয়স?
বয়স 4 দাঁত, 4 দাঁত,
চার দাঁত।
এ দুধ কটা গো? দুধ দুধ
আরে না, দুধ দুইবার 15।
দুধ কটা?
দুবেলা 15।
এখন তো
এ বাচ্চা কি মাস্টার? বাচ্চা
বেড়ি আছে, বেড়ি।
বেডি, শালা ভুল করে শিখে দে। বেডি বাচ্চা, বেডি বেডি বাচ্চা,
গরু ভালো ভাই।
কয়দিনে বাচ্চা গো?
সব বাচ্চা হলে নাভি পড়ে নাই ভাই, না নাভি পড়ে না।
এখনো নাভি পড়ে নেই।
কত দাম একবার বেচা কেনা দাম কম?
দাম চাওয়া 210, 85 দাম, 185 দাম।
হ্যাঁ 40 ভাগে ক টাকা নেবেন?
এই টাকা না গরু লাভ নাই।
40 দিবেন? কত হলে দিবেন? ভালো করে কম। রাগ হচ্ছেন কেন? রাগ হলে গরু বেচা নেবেন?
80,000, 80,000 দাম দিন, 80,000 দাম।
হ্যাঁ কত সালে গরু হাজার 150 ভাঙে বেচা কেনা আছে অল্প দুই এক কথা, সারাদিন কথা বললে হবে না, ও দুই এক কথার মধ্যে বেচা কেনা করলে কম।
একবার আপনি একবার বলেন না,
হ্যাঁ 42 দিবেন? 42।
42 নয়, সব বাদ।
হ্যাঁ কোন?
আমি কথাটা কই, সব বাদ।
হ্যাঁ কোন?
গরু 65 দাম একবারে।
না না অত দূর কাছে চলে থাকলে হবে না।
কত কত বলছেন শেষ ম্যাচটা তো ভাই? কত বলছেন?
42।
গরু এলে টাকা এলে গরু নয়।
42।
বয়স কি মায়ের?
বয়স 6 দাঁত,
দুধ কতখানি মায়ের?
দুইবারে 15 লিটার দুধ হবে। বাচ্চা?
বাচ্চা এটা বাচ্চা না? বাচ্চা কতদিনের বাচ্চাটা? মাসের কাছে।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
গরু বড় কিন্তু তলায় তো বড় না।
আরে বা তলা আছে, ভালো করে দাও, টাইম দেবো, টাইম দেবো।
হ্যাঁ তলার দুধ কই? বেচা কিনা দাম কি সেইভাবে কম।
বাবা তোরা গেলে হবে না বলে এটা গরু বা গরুটা লোকে দেখেন, গরু মিস্ত্রি আছে নাই হয়ে যা।
150 ভাঙে ক টাকা নেবেন সেটা কথা। গরু তো ইয়া, গরু তো যাতে মানে কম, যাতে মানে কম, খালি গরু বড় হলে তো হবে না।
বড় হইলে বড় গরু রাখবে এলাকার টাকা বে গোস্তর টাকা আলাদা দিলে
হ্যাঁ বড় খালি গোস্ত আছে, গোস্তর দাম না, গোস্তর টাকা এক জিনিস আর দুধের টাকা জিনিস এক জিনিস হইবে।
এই হিসেব করে দাও।
হ্যাঁ 150 দেবো, 150 150 দেবো।
150,
গরু পশম বড়, পশমটা বড়, দুধে কম হবে, 10-এর নিচে দুধ।
150। ওই পাশে একটা মনে হয় আছে, দেখো দিকে। আর একটা দেখালেই শেষ।
টাকাটা
এ বাচ্চা আছে?
বাচ্চা কোনটা ভাই? বাচ্চা আছে না এটা গাব? ও এটা গাব। এটা
এই যে এটা দেখো, বাচ্চা খারাপ, দুর্বল। ওই যে ওইটা ওইটা ওটা কোনটার বাচ্চা দেখো তো।
এটা কোনটা বাচ্চা ভাই? বয়স কি এটা? দুধ কটা? দুধ 8টা, দুইবারে 8টা। কই 8টা দুধ? 8টা দুধের জায়গা কই?
আমি তোমাকে মিশা কথা কম
না ঠিক আছে কথা, 8টা দুধের জায়গাটা কই?
8টা দুধের টাকাই আছে।
কত?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুধ নাই গরু, দুধ না হলে হবে তাই?
বাচ্চা এটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা।
বাচ্চা ভালো, বাচ্চা তৈরি হবে, বেটা বাচ্চা।
দাঁতে কটা? দাঁতে
দাঁতে নতুন জোয়ান, কেবল জোয়ান হচ্ছে। 35 দাম বলছে।
35। কত চাইছে উনি?
হ্যাঁ, উনি 42 চাইলাম।
আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
দুধে কম তো নোয়াখালী
নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।